হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tapas Payel চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে হচ্ছে 8টা। তো আমি উঠেছি আজকে অনেকক্ষণ আগে, 7টার দিকে উঠে <clears throat> ব্রাশ করলাম, করে এসে এখনও পর্যন্ত কিছু খাইনি, ড্রাই ফ্রুট খাবো। তো এদিকে ঘুম থেকে উঠে দেখলাম আকাশটা মোটামুটি ভালোই ছিল, তারপরে একদম মেঘ করে এসে এখানে চলে এসেছে বৃষ্টি। মানে কি বলবো, আর আজকে তো অম্বুবাচী পড়বে, যেই কারণে হয়তো আকাশটা এরকম করছে। এমনিতেই কদিন ধরে নিম্নচাপ ছিলই, আবার তার উপরে কালকের দিনটা তো একটু ধরন করেছিল, রোদ বেরিয়েছিল, আজকে আবার বৃষ্টি। তো মনে হয় এখন তো আর ছাড়বে না, কেন যতদিন না অম্বুবাচী কাটছে মনে হয় এরকম বৃষ্টি হবে। তো দেখা যাক কি হয়। আজকে আমি বাড়ি যাব আর আজকে এরকম বৃষ্টি, ভেবেছিলাম আজকে হয়তো একটু রোদ বেরোবে, আমি বাড়ি চলে যাব। ও বাবা, সেই বৃষ্টি, বৃষ্টি হলে একদম ভাল লাগছে না, কেন সব জায়গায় স্যাঁত স্যাঁত করছে। আর এদিকে দেখো মশারি এখনও খাটানো, বললাম না আমি উঠে আর খোলা হয়নি। মা এখন চান করছে, চান করে ঠাকুরকে সেবা দেবে। আজকের দিনটাই সেবা দিতে পারবে, মানে যতক্ষণ পড়ছে না, কাল থেকে তো আর দেওয়া যাবে না। সব ঠাকুরের মুখ ফুক সব ঢেকে দেবে, মানে মেয়ে ঠাকুরের মুখগুলো। তো যাই হোক, চলো তোমাদের আবার ওয়েদারটা দেখাই।
তো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ এদিকে হাওয়া দিতে দিতে বৃষ্টি এসে গেছে। তো এরকমই বৃষ্টিটা কিছুক্ষণ হলো, তারপরে কিন্তু থেমে গেল। কন্টিনিউ ভেবেছিলাম হয়তো বৃষ্টিটা হবে, কিন্তু না। কিন্তু আকাশের ঘোর দেখো এরকমই, মানে ওই কীরকম বলবো 12টা পর্যন্ত এরকম একটু একটু করে বৃষ্টি হয়েছে, থেমে গেছে। তারপর লাস্টে আবার বিকেলবেলা যেন রোদ বেরিয়েছিল। মানে কি বলবো, আকাশটা যে মাঝে মাঝে এমন করে না, মানে বোঝা।
তো দেখতেই পেলে ওয়েদারটা, এই বৃষ্টিটা এলো, এতক্ষণ হাওয়া চালাচ্ছিলো, ঝোড়ো হাওয়া, তারপরেই বৃষ্টিটা চলে এলো। তো জানি না আবার কতদিনই বৃষ্টিটা হবে। আমি আগে দেখতাম যখন অম্বুবাচী পড়তো না, মানে যতদিন থাকতো ততদিন বৃষ্টি হতো না, অম্বুবাচী ছেড়ে যাওয়ার পর প্রচুর বৃষ্টি হতো। কিন্তু এটা আজকে মানে এখনো পড়লোই না বৃষ্টি স্টার্ট। জানি না আবার কাল থেকে কি হবে, যেন নাই হোক কাল থেকে বৃষ্টি, কেন 2-3 দিন যেন নাই হোক, কেন আমি ওখানে যাবো, একটু তো ঘরদোরগুলো একটু পরিষ্কার করতে হবে তাই না, টুকিটাকি, না তো একদম মানে যাতা অবস্থা হয়ে আছে। দেখা যাক কতদূর কী করতে পারি, কতদূর ভগবান কথা শোনে, ও রোদ্দুর দেয় কি। তো যাবো হচ্ছে আমি 11টা 11:30টার দিকে চলে যাব। তো একটু পরে খাওয়া দাওয়া করে চান ফান করে নেবো, নিয়ে একবারে কালকে সব ব্যাগ ফ্যাগ আমি গুছিয়ে রেখে দিয়েছি, মানে যা যা নিয়ে যেতে হবে সব দরকারি জিনিস নিয়ে যাবো, বেশি কিচ্ছু নিয়ে যাবো না, কেন এক সপ্তাহের জন্য যাচ্ছি। আর মানে যেগুলো একদম মানে প্রয়োজন জিনিস লাগবে সেইগুলোই আমি নিয়ে যাবো। তো চলো পুরো কন্টিনিউ দেখতে থাকো। আজকে মানে দু জায়গার video পাবে, মানে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি, কেন ওখানে গিয়েও আমি একটু video করবো, তারপরেই তোমাদের ভিডিওটা দেবো। চলো দেখতে থাকো সারাদিন কী কী করছি।
তো এদিকে দেখো আমি চলে এসেছি চা করতে, কেন আজকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কেন বাড়ি যাবো তোমার তো বললামই। তো ওদিকে মা ঠাকুরকে সেবা দিচ্ছে, আমি ভাবলাম চাটা তাহলে আমি করে নিয়ে আসি, তাহলে খেয়ে দিয়ে একবারে চানটা করে নেবো, চানটা করে তারপর রেডি হবো। তারপরে এখানে দেখো চা নিয়ে চলে এসেছি, এখানে মুড়ি আর এখানে চাল ভাজা ছিল, মা আগের দিন নিয়ে এসেছিলো, এটাই আর কি খেলাম চা দিয়ে। আমি মা মুড়ি খেলাম, মায়ের চাটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ওটাই দেখাচ্ছিলাম।
বন্ধুরা চান হয়ে গেছে, তো অনেকক্ষণ পর এলাম, তো আমার চান হয়ে গেছে।
কেন চানটা সকাল সকালই করে নিয়েছি, 9:30টার মধ্যে চান হয়ে গেছে। আর মা একটু আলতা পরিয়ে দিল, কেন অম্বুবাচী পড়ে গেলে আর আলতা পরতে নেই এখন, ওই জন্য আজকে মানে পরে দিল। পরে আর কি এমনিতেও শ্বশুরবাড়ি যাচ্ছি, মানে একবারে পরে নিলাম, দুটো কাজ একসাথে হয়ে গেল। তো এই হিসাবে পরলাম, মাই পরে দিয়েছে। আর মা মুড়ি আনতে গেছে, মাকে বললাম যে আজকে বাড়ি চলে যাবো তো এক সপ্তাহের বেশি আসবো না, তো তুমি আমাকে একটু খাইয়েও দাও। ওই জন্য আবার মা মুড়ি আনতে গেছে। আর এখন বাজে 10টা। আর এদিকে দেখো আমি এখনও কিন্তু চুল আঁচড়াইনি, যেমন চান করে এসেছি তেমন। এবার একবারে চুলটা যখন যাবো তখন একবারে মানে চুলটা আঁচড়ে বেঁধে নেবো। চলো খেয়ে নিই, তারপরে আবার পরে কথা হবে।
তো এদিকে দেখো মা মুড়ি নিয়ে চলে এসেছে, এদিকে ডিম সেদ্ধ, মুড়ি, তরকারি, শসা নিয়ে এসছে। আজকে মাকে বললাম তুমি আমাকে আজকে খাইয়ে দাও, কেন আমি আজকে বাড়ি চলে যাবো, ওই জন্য মাই আমাকে মেখে খাইয়ে দিচ্ছিলো। আর এদিকে দেখো মা আমাকে পায়ে আলতা পরিয়ে দিয়েছে, কেন দেখতে পাচ্ছ বাড়ি আসবো তার জন্য আলতা পরলাম, আবার তার উপরে তোমার অম্বাপতির আগে আলতা পরতে হয় তাই পরে নিলাম। আর এদিকে দেখো রানী এসেছে, রানী এদিকে এসে বলছে আমাকে ডিমটা দাও। আমার মা বলছে ডিমটা দিদি তোর নাকি, ওর ডিমের কুসুমটা খেলো, আর আমি তো ডিমের কুসুমটা খাই না, ও কুসুমটা খেলো, আমি ছালটা খেলাম। আর এখানে দেখো মুড়ি দিয়েছে, যেই মুখে ওর এতটা ঝাল লেগে গেছে মুড়িটা অমনি অক তুলে দিচ্ছিলো। আমার মা লাস্টে বললো ফাঁকে ফেলে দিই। আর এখানে দেখো আমাকে কেমন ভেঙচি কাটাচ্ছে, দেখো দেখতে পেয়ে প্রচুর পাকা হয়ে গেছে, এখন বড় হচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি অনেকক্ষণ আগে, তো এসে তোমাদের সাথে কথা বলা হয়নি, তো কেন এসে সময় পাইনি, কেন এলাম সবার সাথে কথা বললাম বলতে করতে, আর তোমাদের সাথে আর কি বেরোনোর সময় আর কি দেখানো হয়নি বাড়ি থেকে। আমি যখন এলাম সব বড় মা জেঠিমা সবাইকে আসছি, মানে কথা বলতে বলতে আমি ভুলেই গেছি video করতে। আর একটু আওয়াজ হতে পারে কেন পাখা চলছে। আর এসে দেখো আমি এই বেডশিটটা পেতে দিয়েছি, দেখো এসে বেডশিট তুলে পাতলাম, তারপরে মানে একটু ঝুল ফুল ছিল ড্রেসিং টেবিলগুলো একটু মানে যাক খালি একটু ওপরে ওপরে ঝেড়ে নিয়েছি। আজকে আর কিছু করবো না, যা করবো এবার কালকে করবো। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার ঘরটা তোমরা অনেকদিন পর দেখতে পেলে। তো চলো এখন বাজে বেশি বেলা নয়, 12:30টার মতো বাজে। এতক্ষণ ওখানে ছিলাম, আজকে আবার এখানে। তাই চলো আবার পরে কথা হচ্ছে, চলো তোমাদের আবার দেখিয়ে দিই আমার ঘরটা।
তো এদিকে দেখো আমি বেডশিটটা এসেই পাল্টে নিলাম, অন্য বেডশিট পাতা ছিল ওইটা মানে তুলে আর কি এইটা পাতলাম। তো কেমন লাগছে বলবে। আর অনেক দিন পর ঘরটা আমিও দেখছি, তোমাদেরও দেখালাম। এদিকে দেখো আমার গোপুসোনা। তো ঘরটা আবার কালকে একটু ভালো করে পরিষ্কার করবো, আজকে সেরকম ভালো করে পরিষ্কার করা হয়নি। আর এদিকে দেখো আমাদের দুপুরবেলা কিন্তু খাওয়া হয়ে গেছে। তখন কিছু একটা বলছিলাম কিন্তু পাখার এতটা আওয়াজ হচ্ছিলো তাই আমি পরেই ভয়েসটা দিচ্ছি। আর এখানে দেখো ঘুম থেকে উঠে এদিকে ঠাম্মা আমাকে লেবু কেটে দিয়েছে, তো এখন বসে বসে লেবুটা খেয়ে তারপর ফাঁকে যাব। আর ফাঁকে এসে দেখছি বাপরে দেখো খালি কত বন হয়ে গেছে, যেন মনে হচ্ছে জঙ্গল পুরো একদম। নাহলে আগে ওদিকটা পুরো দেখা যেত, ওদিকে পাট গাছে পুরো ঢাকা পড়ে গেছে। আর এখানে দেখো ওয়েদারটা এরকমই ছিল বিকেলবেলাটা, মানে বললাম না একটু রোদ বেরিয়েছিল, তারপরে আবার এরকম হয়ে গেছে। কালকে কী করবে জানি না। আর এদিকে দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার ননদের সাথে কথা বলছিলাম। আমার ননদ তার ক্যামেরার সামনে আসে না তাই দেখালাম না আর কি।
তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পর, সেই তখন দেখতে পেয়েছিলে বিকেলবেলা একটু ফাঁকা বেরিয়েছিলাম। আর দেখতে পেলে আমাদের এইখানে মানে
ভিউটা আর কি, কেন অনেক দিন পর তোমরা এই ভিউটা দেখলে, তাও যা জঙ্গল হয়ে গেছে কি আর বলবো, মানে বনেতে পুরো ভর্তি হয়ে গেছে। বর্ষাকাল মানে তো জানো সব অনেক জায়গাতে ঘাস বন বেশি হবে, আবার তার উপরে পাট শাকগুলো সব বড় বড় হয়ে গেছে, পাট গাছগুলো, যেই কারণে মানে ওই সাইডের মাঠের ভিউটা তোমাদের দেখাতে পারলাম না, মানে আড়াল পড়ে গেছে। তো যাই হোক, এদিকে চা সব কিছু খাওয়া হয়ে গেছে, এখন বসে আছি, ভাবলাম ভিডিওটা তোমাদের শেষ করি তোমাদের সামনে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। জানি ভিডিওটা অনেকটাই ছোট হয়েছে, সেরকম কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চেষ্টা করব কাল থেকে ভালো ভালো video দেওয়ার। এই হপ্তাটা তোমরা মানে খুব সুন্দর সুন্দর video দেখতে পাবে, ঠিক আছে? তো চলো আবার কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাইকে টাটা, গুড নাইট।